আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একেই বলে সুড়সুড়ি দিতে যে নিতম্বে লাথি খাওয়া, তার পেছনে লাথি খাওয়া, আইকলা বাঁশ নিজের পেছনে ঢুকায় দেওয়া। আপনারা জানেন, মার্কিন যুক্তরাষ্ট্র ভারতে সুড়সুড়ি দিতে আসছিল। ভারত তো মানে জ্ঞানীগুণীর দেশ, মুনি ঋষিদের দেশ, ধ্যানমগ্ন ব্যক্তিদের দেশ। তারা মার্কিন যুক্তরাষ্ট্রের আসন্ন বিপদ সম্পর্কে আঁচ করতে পেরেছিল। যে দেশ 37 ট্রিলিয়ন ডলার ঋণ থাকে, তার আর আছেটা কি? ওই বিমান, জাহাজ, উড়োজাহাজ এগুলো আছে, শুধু এরে হুমকি ওরে ধামকি দেয়। কিন্তু বর্তমান বিশ্বে পারমাণবিক বোমা মানে অস্ত্র শস্ত্র এসব ভয় এখন মানুষ খুব কমই করে। মানে এখন সবাই সুপারসনিক মানে বীর মনে করেন, সকলেই জীবন দিতে কৃপণতা, কার্পণ্য এগুলো এখন মানুষ আর করে না। কথা আছে যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে কোল্ড ওয়ার, স্নায়ুযুদ্ধ শুরু হবে। স্নায়ুযুদ্ধতে যুদ্ধের ভাব ভাব লেগে যাবে, কিন্তু যুদ্ধ হবে না। সেই পারমাণবিক বোমা ছোড়ার মতো মানে সিদ্ধান্ত পরিকল্পনায় মানুষ আর যাবে না। তো এই সময় খেলা চলছে হলো বুদ্ধির আর শক্তিমত্তা প্রদর্শনের। সেই বুদ্ধি এবং শক্তিমত্তা প্রদর্শনের সময় ভারত মোক্ষম অস্ত্রের ব্যবহার করেছে। মানে ভারত সবার সাথে বন্ধুত্ব করেছে, France, Italy, Germany, Russia, Israel, মানে সুদান, ভুটান, মানে যত দেশ আছে সবার সাথে ভারতের ব্যাপক সম্পর্ক এবং বন্ধুত্ব। তাদের কারোর সাথে শত্রুতা নেই, তারা কারোর সাথে ঝুট ঝামেলায় মানে সচরাচর জড়ায় না। আর যারা জড়ায় তাদেরকে নিজেরা শিক্ষা না দিলেও অন্যদেরকে দিয়ে একেবারে উচিত শিক্ষা প্রদান করে থাকে। এখন আপনারা জানেন যে ভারতের অবস্থা তো একরকম আছে, তারা স্বনির্ভরতা, আত্মনির্ভরশীলতা অর্জন করতে পেরেছে। কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রর মানে এমন একটা প্রবলেম আছে যে সমস্যার কথা আপনি বলে শেষ করতে পারবেন না। 35 দিন এক নাগাড়ে শাটডাউন কর্মসূচি চলছে, সরকারের কর্মচারী কর্মকর্তারা বেতন পাচ্ছে না, যার কারণে মার্কিন যুক্তরাষ্ট্র ছেড়ে যাওয়ার হিড়িক পড়েছে। এক সময় মার্কিন যুক্তরাষ্ট্রে যেতে মানুষ উন্মাদ পাগল হয়ে যাইত, এখন সেই মার্কিন যুক্তরাষ্ট্র ছাড়ার মানে যে হিড়িক দেখে এয়ারপোর্টে গেলে আপনি শিশুদের, বৃদ্ধদের কান্না, একের পর এক ফ্লাইট বিলম্ব, একের পর এক ফ্লাইট বাতিল। অনেকে যারা এই ফ্লাইট নিয়ন্ত্রণের কর্মকাণ্ড করে থাকেন তারা পর্যন্ত এসব চাকরি ছেড়ে দিয়ে চলে যাচ্ছে। তো যে আমরা চাকরি আর করতাম না, আমরা চাকরি করব না, এসব করেই তারা কী হয়ে যাচ্ছে, চলে যাচ্ছে যে আমরা চাকরি করব না।
কারণ বেতন না পাইলে সংসার চালাইতে তারা বিকল্প পন্থা হয়তোবা অন্য কোনো কাজ তারা খুঁজে দিচ্ছে, তারা সে কাজ মানে এজন্য এদিকে সার্ভিসও দিতে পারছে না। আবার সরকার এদিকে কাউকে বরখাস্তও করছে না বা ছাঁটাইও করছে না। সরকার যে কাউকে বাতিল করে দিয়েছে, ছাঁটাই করে দিয়েছে তা কিন্তু নয়। এখন দেখা গেছে 35 দিনে পরে H-1B visa দিয়ে অনেক ভারতীয়দের আটকাই দিয়েছে, ভারতীয়রা যায়নি। তারা তো এখন হাততালি দিচ্ছে যে ভাই H-1B visa দিয়ে ভালো করেছিস, এই ফাঁকে আমরা জার্মানি চীনের মধ্যে ঢুকে গেলাম, নিজের দেশে কিছু বড় বড় কোম্পানি তাদের কলকারখানার কর্মকাণ্ড শিফট করে আমার দেশে পাঠিয়ে দিয়েছে, মানে আমরা আমাদের দেশে এখন কাজ করে খাবো। মানে মার্কিন যুক্তরাষ্ট্রের ইতিহাসে এরকম দীর্ঘমেয়াদী শাটডাউন, এরকম হতাশা, মানে 6.5 লক্ষ মানুষ ইতোমধ্যে কর্মত্যাগ করেছে তাদেরকে, আর 7.5 লক্ষ মানুষ মনে করেন কর্ম করলেও তারা এখনও বেতন পাচ্ছে না। এ হলো মার্কিন যুক্তরাষ্ট্রের অবস্থা। ডোনাল্ড ট্রাম্পের এখন মানে এই যে পাথরের নিচে হাত, আর এই হাত বের করতেই আস্তে আস্তে ডোনাল্ড ট্রাম্প এখন চীন, ডোনাল্ড ট্রাম্প এখন ওই যে ভারত, ডোনাল্ড ট্রাম্প মানে ইসরায়েল, এরা বিভিন্ন দেশের দ্বারস্থ হচ্ছেন। অনেকে মনে করেছেন যে পাকিস্তান, বাংলাদেশের এসব দেশের সাথে মনে হয় সম্পর্ক করছে, এই সম্পর্ক বেশি দিন লাস্টিং করাবে না, বেশি দিন সে রাখবো না। এটা একটা মানে গেম খেলার জন্য বা এটা একটা ফিল্ড তৈরি করার জন্য চাইছিল যে এদের ভয়ভীতি দেখিয়ে মানে ভারত, চীন, রাশিয়া মানে এদেরকে, রাশিয়া এদেরকে ভয়টয় দেখিয়ে আমার নিয়ন্ত্রণে নিয়ে আসবো প্ল্যান করে এইসব করছিল। কিন্তু বর্তমান সময় ওই যে বললাম যে বুদ্ধির খেলা চলে এখানে, এখন আর ওই অস্ত্র দেখে ভয় দেখিয়ে কোনো লাভ হয় না, কারণ অস্ত্রের ভয় এখন সবাই দেখায়। তা বুদ্ধির খেলায় ভারত এখন হাঁটছে। ডোনাল্ড ট্রাম্পের দেশ মানে মার্কিন যুক্তরাষ্ট্রে এখন কর্ম ছাড়ার হিড়িক পড়েছে, বিপদগ্রস্তদের সংখ্যা বাড়ছে, সেখানে প্রতিনিয়ত হাহাকার, বাচ্চাদের কান্না, এয়ারপোর্টের ফ্লাইট বাতিল, এয়ারপোর্টের ডিলে এবং দেশ ছাড়ার হিড়িক পড়েছে। হাই রে ডোনাল্ড ট্রাম্প, ক্ষমতায় এসে কি করলি? ইতিহাস ভঙ্গ করে সব কিছু শেষ করে দিলে। পৃথিবীর মানুষ যে তোরে মোড়ল রাষ্ট্রের মানে প্রেসিডেন্ট ভাবতো, যে সম্মানটা করতো, সেই সম্মানটা একেবারে মানে শেষ করে দিলি। মনে করেছিলি ট্যারিফ বাড়ায় মনে হয় ওই টাকা পয়সা পাইলে অনেক কিছু করে ফেলবো, কিছুই করতে পারস নাই। ডোনাল্ড ট্রাম্পের কপালে হাত। আর ভারতের উইন উইন সিচুয়েশন এখন দেখে না, প্রতিরক্ষা চুক্তি ভারতের সাথে করছে, ইসরায়েলরে পাঠাচ্ছে ভারতের কাছে যে তোমরা প্রতিরক্ষা চুক্তি করে ফেলো, সমঝোতা চুক্তি করে ফেলো, আশেপাশে যেসব রাষ্ট্রগুলো আছে, যেমন মানে পাকিস্তানকে সাপোর্ট করতেছে মার্কিন যুক্তরাষ্ট্র ডোনাল্ড ট্রাম্পের দেশ, আর ইসরায়েলে এসে লস্করে তৈবা সন্ত্রাসী সংগঠন তাদেরকে দমন করার জন্য মানে সামরিক চুক্তি আর সমঝোতা স্বাক্ষর করার জন্য ইসরায়েল আপনার ভারতের কাছে আসছে। তো মানে গেম, আহা, এ হলো ভারত। ভারত বিশ্বের লোকদেরকে পথ দেখিয়ে দিয়েছে যে ডোনাল্ড ট্রাম্প যদি শুল্ক আরোপ করে থ্রেট মেরেট দেখায়, তাহলে আপনি ইউরোপের বাজারে, এশিয়ার বাজারে, অন্য বাজারে ঢুকে পড়বেন, পশ্চিমাদের বাজারে ঢুকে পড়বেন, পড়ে ওদেরকে সাইজ করে দেবেন। চীনের উপরে নিষেধাজ্ঞা আরোপ করছে, চীনে এখন আর ওই দেশের মাল কিনছে না, তারা ব্রাজিল আর অন্য দেশ থেকে কিনছে। মার্কিন যুক্তরাষ্ট্রের অবস্থা মানে ব্যাপক খারাপ হওয়া শুরু করেছে। সব কিছু মেলায় মার্কিন যুক্তরাষ্ট্র অর্থাৎ ডোনাল্ড ট্রাম্পের কপালে হাত, ভারত একেবারে বিন বাজিয়ে দিয়েছে। এখন একটা জিনিস খেয়াল করছে যে মার্কিন যুক্তরাষ্ট্র বুঝছে যে ভারতের হাতেই সকল নিয়ন্ত্রণ আস্তে আস্তে চলে যাচ্ছে। বুদ্ধির খেলায় ভারত সবার সাথে বন্ধুত্ব করে ভারত এখন গেম খেলছে। তো এখন আস্তে আস্তে সুরসুর করে মার্কিন যুক্তরাষ্ট্রের ডোনাল্ড ট্রাম্প ভারতের কোল ঘেঁটছে, যাতে করে একটু সাপোর্ট পাওয়া যায়। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।